আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভাই বোনেরা, প্রিয় গ্রাহক, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে এই ভিডিওটি দেখতেছেন সকলকে স্বাগতম জানাচ্ছি Quality Furniture Mart, Bandarban Stadium. আমি প্রোপাইটর মোহাম্মদ মোজাম্মেল হোসেন। আপনারা ধৈর্য ধরে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন সে প্রত্যাশা করব। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। এই আলমারিটি নিয়ে অনেক কথা বলা যেতে পারে, ভিডিওটি একটু লম্বা করেছি আমি, তো আপনারা আশা করব যে ধৈর্য ধরে দেখবেন। এই আলমারিটির দাম, এটা কীভাবে কেমনে তৈরি করলাম সে বিষয়গুলি আলাপ করব আর কি। তো প্রথমত হচ্ছে যারা আমার সাথে দীর্ঘ লং টাইম যুক্ত আছেন আমার ইউটিউব চ্যানেলের সাথে, তারা সকলে অবগত আছেন। এই আলমারিটি, এই ডিজাইনটি আমরা মোট কাস্টমাইজ করেছি। আবার প্রথম যে আলমারিটি তৈরি করেছিলাম দুবাই প্রবাসী সেলিম ভাইয়ের জন্য, তো পরবর্তী সৌদি প্রবাসী সজীব ভাই অনেকদিন দেখার পরে, অনেকদিন দাম দর করার পরে এক পর্যায়ে আমার প্রতিষ্ঠান থেকে তৈরি করার জন্য একমত হয়েছেন। এখানে আমরা কিছু কাস্টমাইজ করেছি, যেমন প্রত্যেকটি দরজার কূপে কূপে একটি করে পিলার, এই যে সাইডে যে নকশা, একটি সাইডে নকশা ছিল সেলিম ভাইয়ের এখানে, ওইখানে আবার সজীব ভাইয়ের এখানে, দুইটি সাইডে আমরা নকশা কমপ্লিট করেছি। তো প্রত্যেকটি দরজার কূপে কূপে একটি করে পিলার বসিয়েছি। দেখেন আমাদের যে কাজের যে মাধুর্য, সেটি একটি লক্ষণীয় বিষয়। যারা আমাকে বোঝেন, আমাকে জানেন, আমি চেষ্টা করি আমার দিক থেকে, শুধু সেগুন কাঠ হলে তো হলো না, সেগুন কাঠ যেমন আপনারা ভালোবাসেন, সেগুন কাঠের উপর যদি কারুকার্যগুলো যদি আমরা সুন্দর করে ফুটিয়ে না তুলি, তাহলে সেগুন কাঠের সৌন্দর্যের কোনো মানেও থাকে না। আমি সেটাই মনে করি। আপনারা কে কীভাবে নিচ্ছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে দেখা যায় এই যে হ্যান্ডেলগুলি একটু করে ইঙ্গিত করছি, উনি বলছে হ্যাঁ ভাই দেন আপনার মতো। আমি হ্যান্ডেলগুলো অনেক সুন্দর করে দিয়েছি, তার জন্য বিনিময়ে কিছু উনি অবশ্যই খরচ দিয়েছেন। সজীব ভাই অনেক ভালো মনের মানুষ, ওনারা আমি বুঝাইতে পারি যে ভাই মিস্ত্রি দিয়ে কাজ করা ইল্লিতেও বেতন চলে আসবে, এটাই স্বাভাবিক। তো এটা সজীব ভাই বোঝার জন্য চেষ্টা করেন। আসলে আমি দুঃখজনক ভিডিওটি খুব ভালোভাবে তৈরি করতে পারি না, এই দোকানটা চিপা হওয়ার কারণে এত বড় আলমারিটি ডাইরেক্টলি ক্যামেরার ভিতরে আমি আনতে পারি না অনেক সময় আর কি। তো ভিতরে যে অপশনগুলি দেখতে পাচ্ছেন, যে আমি মুখে বলা লাগতেছে না, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হলো ভিতরের টেক্সচার। এটা সজীব ভাই যেভাবে চেয়েছেন আমরা ওভাবে করেছি। হেলমেটের উপরে অনেক সুন্দর একটা টেক্সচার আমরা তৈরি করে দিচ্ছি, যেটা আমার পক্ষে দেখানো সম্ভব হয়নি যেহেতু অনেক উপরে, তার জন্য এটি হচ্ছে ফুট হ্যাঙ্গারিং করে দেওয়া হয়েছে। এক কথায় ভিতরে যে কাস্টমাইজগুলো, এটা আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা যেভাবে চাইবেন আমরা ওভাবেই আপনাদেরকে করে দিচ্ছি আর কি। তো চিটাগং সেগুন কাঠের বৈশিষ্ট্য কি? হ্যাঁ, আরেকটি অনেক বৈশিষ্ট্য আছে।
ঢাকা শহরে সারা বাংলাদেশের সেগুন কাঠগুলা যাচ্ছে, আপনারা পাচ্ছেন। সকলেই বলতেছে চিটাগং সেগুন কাঠ। তা আমরা আছি সরাসরি পাহাড়ি এলাকায়। তা আমরা চিটাগং সেগুন গর্ব করে বলতে পারি, চিটাগং সেগুন কাঠের এই জন্য মান কোয়ালিটি ভালো। মাটির যে উর্বর যে বিষয়গুলো থাকে, আপনারা যারা বোঝেন, যারা শিক্ষিত মানুষ, অবশ্যই আপনারা এগুলো বোঝেন। পাহাড়ি মাটির একটি শক্তিশালী উর্বর একটা কোয়ালিটি আছে, তার কারণেই চিটাগং সেগুন কাঠ যদি একদম সার বার দিয়ে আপনারা যেটা ফল আনফল দিয়েও যদি বানায়, তারপরেও দেখা যায় যে অনেক বছর একটা টেকসই হয়। এটা হলো মূল বৈশিষ্ট্য আর কি। আর পাহাড়ি সেগুন কাঠের আরেকটি বৈশিষ্ট্য হলো ফাইবার, যে ফাইবারগুলি খুবই সুন্দর সূক্ষ্মভাবে দেখা যায়। এটা হলো মূল ব্যাপার। তো যারা ঢাকা শহরে আছেন, হ্যাঁ, যারা ওখানে ব্যবসা করেন, তারা কখনো তো সম্মানিত আমার কাস্টমারদেরকে বলেন নাই এটা যশোরের সেগুন কাঠ দিয়ে বানানো, এটা অমুক জায়গার থেকে বানানো, খালি বলে চিটাগং সেগুন। ঢাকা শহর তো অল বাংলাদেশের অল পাহাড়ের কাঠগুলো যায় প্লেন ডিস্ট্রিক্ট থেকে ধরে। হ্যাঁ, তো আমাদের কাছে অবশ্যই কোনো জায়গাতে কাঠ আসার সুযোগ নেই, আমাদের কাছ থেকে সারা দেশে যাচ্ছে। এটাই হলো মূল চিটাগং সেগুন কাঠ। তো যাই হোক, এই আলমারিটি অনেক সুন্দর হয়েছে, অনেক গর্জিয়াস হয়েছে, অনেক বড়, 10 ফিট লম্বা। প্রথম সেলিম ভাইটা করেছিলাম 8 ফিট বড়, পরে যেটা তৈরি করেছি এটা আর কি, এটা 5 পাল্লার। প্রথম একটা 4 পাল্লা, এটা 5 পাল্লা। সজীব ভাই যেভাবে চেয়েছেন আমরা ওভাবেই করেছি আর কি। তো আলমারিটি আসলে খুব খোলামেলা মাঠ থেকে যদি আমি ভিডিও করতে পারতাম, অনেক সুন্দরভাবে হয়তো আপনাদেরকে বোঝাতে পারতাম আর কি। তো আপনারা যারা বোঝেন, ফার্নিচার সম্পর্কে অবগত আছেন, আপনারা অবশ্যই বুঝতে পারবেন কোথায় কী দিলাম না দিলাম, সৌন্দর্যটা কতটুকু হয়েছে, এটা কিছুটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। আমরা হাতের দ্বারাই খোদাই করে কারুকাজগুলো করে থাকি আর কি। আপনারা যারা হাতের কাজ পছন্দ করেন, নির্দ্বিধায় দেশীয় বিদেশি যে কোনো ডিজাইনের ফার্নিচার আমাদের কাছ থেকে অর্ডারের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। আমরা সারা দেশে ডেলিভারি দিচ্ছি। আলাপ আলোচনার সাপেক্ষে যদি প্রোডাক্ট বেশি হয়, এক্ষেত্রে হোম ডেলিভারি দেওয়ারও আমরা চেষ্টা করি। একটা দুইটার ফার্নিচার নিয়ে আসলে হোম ডেলিভারি দেওয়া কষ্টদায়ক, কারণ আসা যাওয়া খাওয়া দাওয়া অনেক একটা ব্যয়বহুল, শ্রমিক দিয়ে কাজ করানো, এটা হচ্ছে মূল খরচের একটা বিষয় থাকে আর কি। তো এই জন্য আমরা হোম ডেলিভারির কথা তেমন একটা বলি না। যদি বেশি হয়ে থাকে অবশ্যই আমরা আলাপ আলোচনার মাধ্যমে রেডি করে দেব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা লাস্ট পর্যন্ত ধন্যবাদ জানাই।